দেখতেই পাচ্ছেন কোথায় এসেছি, কমলা মন্দিরের সামনে। এই যে যারা আপনারা ইউটিউবে দেখেন, সবসময় ইউটিউবে দেখতে পান এই কমলা মন্দির। এই জায়গাটা এসেছি, খুব বড় এরিয়া, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা। সব পার্কিং বসার জন্য ব্যবহার, সব বসে আছে। আ যাও জলদি আ যাও। খুব সুন্দর, খুব ভালো লাগছে।
এখন তো ভিতরেও গেল না, ভালো কি করে লাগবে?
এক্ষুনি ভিতরে যাব, ভিতরে গিয়ে ভিডিও করব, সব কিছু দেখাবো, এত সুন্দর সুন্দর ভিডিও করে দেখাবো, একটু পাশে থাকবেন। देवा बेटा हाय कर दो। ये मेरा लड़का है, मेरा बड़ा बच्चा है वो वाली। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন প্লিজ। শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা করলাম। আর এই জায়গাটা আসতে পারবো ভাবতেই পারিনি।
এখান থেকে ছবি তুলতে একটা গোটা ভিডিও টাটা।
Egg is non-veg.
Just see behind.
চিনতে পারবে না কিন্তু পরে, এখনই যা ভুলবা তাই, এইটুকু এখনই চিনতে পারবে।
আমার মাথায়।